আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আমার একটু বিআরটিতে কাজ ছিল, আমি এখন আমার ননদকে সাথে নিয়ে যাব বিআরটি অফিসে। যখনই যাই নার্সারিগুলো দেখলে আমার খুব ভালো লাগে, তখনই আমি ভিডিও করি। শীতের দিনের নানান রঙের ফুল দেখে মনটাও জুড়িয়ে যায়। এইখানে প্রতিদিন সন্ধ্যার সময় মানুষের ভিড়, এখন পুরাই ফাঁকা। বিকালটা হলে এদিকে হাঁটা যায় না মানুষের জন্য। চলে আসলাম মেট্রো এক নাম্বার স্টেশনে। এখন এটা দেখেই বোঝা যায় না যে মেট্রোর এক নাম্বার স্টেশন, মনে হবে এটা কোনো বাস টার্মিনাল। আর এই যে দিয়াবাড়ি মাইলস্টোনের মোড়ের এইখানে প্রত্যেক দিনই জ্যাম, শুক্রবার শনিবার একটু কম থাকে, আর প্রতিদিনই স্কুল ছুটির টাইমটা এত পরিমাণে জ্যাম থাকে।
যে রাতে মন আসে মনের কাছে, দুহাত জড়িয়ে ধরে।
চলে আসলাম আমার গন্তব্যস্থানে কাজ শেষ করে আবার চলেও গেলাম। গিয়েছিলাম সতেরো নম্বর সেক্টরে একটা নার্সারিতে। নার্সারিতে ঢুকে দেখলাম একটা চেরি বনসাই, এইখানে গাছে ফল হয়েছে। এটা আবার আমার ননদ টেস্ট করেও দেখেছে, সে নাকি আগেও খেয়েছে। তার এই ফল, চেরি ফল খাওয়াটা আপনাদের দেখাইতে পারলাম না। সে এইখানে লজ্জাপতি গাছ দেখে তার মাথা নষ্ট হয়ে গিয়েছে। এখন সে বসে যাবে, লজ্জাপতি গাছ হাত দিয়ে বসে বসে নাড়াবে। দেখেন সে বসে বসে লজ্জাপতি গাছকে একটা একটা করে টাচ করে দিচ্ছে। এখানে অনেক লজ্জাপতি গাছ। তারপর চলে যাব আমরা বাসার উদ্দেশ্যে, রিক্সার জন্য ওয়েট করতেছি। ট্রেনও যাচ্ছে, একদম দুপুর।
রাস্তা জন মানব নাই। এই হইল বউবাজার। বিকেলবেলা মানুষের অভাব নেই, এখন কোনো মানুষই নেই।
স্বপ্নের মায়া মাখা তোমার আঁচল জুড়ে এক মুঠো সোনার রোদ হেসে উঠবে।
এটা হচ্ছে রোয়াপের মসজিদ। আল্লাহর ঘর মসজিদ দেখলেই অনেক শান্তি শান্তি লাগে। বাসায় চলে আসলাম। হোটেল থেকে সমোচা কিনে নিয়ে আসছিলাম, বাসায় এসে দেখি সমোচার ভিতরে কিছুই নাই। খুব ক্ষুধা লেগেছে, একটু সমোচা খেয়ে নিয়ে আবার দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফিজ, সবাই ভালো থাকবেন।